অনেকে চার্জার ফ্যান বানায় এখন বর্তমানে সাতশো পঞ্চাশ টাকার এটা ছাপতেছি সাতশো মোটর দেখেন আমরা চায়না থেকে ইনপুট করছি আমরা নিজেরা চায়না থেকে ইঞ্চি মোটর এই নয় ইঞ্চি মালের সেডের ভিতরে ঢুকাইয়া আচ্ছা এটা ব্যাপক ভাবে একটা বাতাস হয়

একটা সোলার ফ্যান এটা নোহা কোম্পানির ব্রান্ডিং কাটনের ছয় পিস কেটে থাকে আচ্ছা এটা কিন্তু আপনার বারোশো পঞ্চাশ টাকা রেট ছিল আচ্ছা হ্যাঁ এখন আমরা এটা ডিসকাউন্টে পাইকারি কিন্তু খুচরা না এটা আমি যেহেতু খুচরা কাস্টমার ভাইরা ব্যাপক ভাবে দেয় কিন্তু খুচরা মালে আসলে আমি দিতে পারি না সম্পূর্ণ পাইকারি সম্পূর্ণ পাইকারি হ্যাঁ এই বিষয়টা জানা দরকার সম্পূর্ণ পাইকারি এটা আমরা এখন 1100 টাকা দিচ্ছি 1100 টাকা 1250 টাকার মাল 6 পিস করে কার্টন থাকে এক পিসের দাম 1100 আর কি প্রাইস এটা কি 16 ইঞ্চি হ্যাঁ 16 ইঞ্চি মাল প্রাইস এটা এটা হলো সোলার ফ্যান আচ্ছা যারা শীতকালীন একটা স্টক নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে শীতকালীন নিয়ে স্টকটা নিতে পারবেন আচ্ছা হ্যাঁ শীতকালীন স্টক আমার কাছ থেকে নিতে পারবেন এবং শীত মনে হয় এই সমস্ত পাবেন না আপনারা আচ্ছা 16 ইঞ্চি ব্যাপারে এটা হ্যাঁ এগারো বারোশো পঞ্চাশ টাকার মাল এগারোশো টাকা প্রাইস দেড়শো টাকা কমে আচ্ছা এটা হলো পাইকারি ক্ষেত্রে ষোলো ইঞ্চি এবং আমাদের কাছে আছে আরেকটা বারো ইঞ্চি ভাই বারো ইঞ্চি আছে বারো ইঞ্চি মাল আছে সেটা হলো এই বারো ইঞ্চি মালটা দেখাই

সাতশো পঞ্চাশ টাকা এর এটা টাকা ছিল এটা টাকা ডিসকাউন্ট দুই পিস করে থাকে এক এক পিসের দাম সাতশো হ্যাঁ এরপরে আমাদের কাছে সোলার ফ্যান আরেকটা আছে এটা সবসময় একটা বাইরাল সোলার ফ্যান ভাই এটা বারো ইঞ্চি মোটর বরা হ্যাঁ আর একটা কথা বলি এই ক্যামেরার এই ইয়ার এটা তো ধরেন মোটর ধরেন আচ্ছা এই যে মোটর দেখেন আমরা চায়না থেকে ইনপুট করছি আমরা নিজেরা চায়না থেকে মালানছি হ্যাঁ এগুলা বারো ইঞ্চি মোটর এই মোটর দিয়ে আমরা এই বারো ইঞ্চি মোটর এই নয় ইঞ্চি মালের শেডের ভিতরে ঢুকাইয়া আচ্ছা এটা ব্যাপক ভাবে একটা বাতাস হয় এই মালটা কিন্তু আমরা বাজারে খুবই খুবই একটা ডিসকাউন্টে দিচ্ছি ছয়শো টাকা করে আমাদের এই মালটা আমরা বিক্রি হয়েছে ভাই এখন আমরা এই মালটার প্রাইস দিচ্ছি হলো আপনার পাঁচশো টাকা হলো মানে এক হাজার এক দুই নম্বর হলো যেমন ভিডিও তো চাপাবাজির সুযোগ নেই নম্বর কাস্টমার যাচাই করবো তাদের ব্যাপার যাচাই করে যদি মনে করেন পারফেক্ট একটা জায়গা থেকে আপনি এই পাঁচশো টাকা একটা সোলার ফ্যান নিবেন সেটা হলো পাইকারি ক্ষেত্রে কোন খুচরাক সোলার ফ্যানে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না ঠিক আছে সোলার ফ্যানে ওয়ারেন্টি গ্যারান্টি হয় না এটা হলো ওয়ারেন্টি গ্যারান্টি হয় আমি আস্তে আস্তে কোন ফ্যানটাই হবে এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে এই সোলার ফ্যানটা সোলার ফ্যান আমাদের বানাইছিলাম এই সোলার ফ্যানটা আমাদের যাই হোক এটা স্টকে ছিল আমরা ছয়শ করিয়া বিক্রি করছি কি সাতশো টাকার মাল বিক্রি করে দিয়েছি এটা শেষ এখন এই মডেলের ভিতরে কাছে একটা মাল আছে সেটা আপনাকে বলি উপরে দেখা যাচ্ছে দুইটা এরকম সেম কোয়ালিটির হ্যাঁ এই যে দেখেন আমি কার্টনটা এই যে এটা হলো দুবাই ডিফেন্ডার নামে কার্টন এই কার্টনটার ভিতর থেকে আমি মালটা ওপেনলি বের করতেছি এই যে এটা সেটা হলো একটা এসি ফ্যান এসি ফ্যান হ্যাঁ কারেন্টের এসি ফ্যান এটার প্রাইস হলো আপনার 730 টাকা রেট এই বডির ভিতরে ভাই সারা বাংলাদেশ গ্যারান্টি সারা বাংলাদেশ গ্যারান্টি 730 টাকা

খালি করতেছি সেটাই হলো আমার এই ক্যামেরাগুলো এদিকে ধরেন আমার একটা জকিটা আছে পানি গরম করার ও আপনি আছে এই যে সারা বাংলাদেশে আমরা এই জগটা তৈরি করে সারা বাংলাদেশ দৃষ্টিকে সারা বাংলাদেশের কোণা কানছি লেভেলের distict-কে আমরা এই মালটা দিচ্ছি পাইকারি হোলসেল হ্যাঁ আচ্ছা এজন্যই আমরা আর কি এই জগটা দেখাই এই যে জগ যারা জগ নিতে চাছেন জগনিয়া মার্কেটিং করবেন আমাদের কাছ থেকে আপনারা এই জগনিয়া চশুরিরা জালায় মার্কেটিং করতে পারবেন এই জগই চলে আসে জগ চালিয়েছে ভাই এখন এই জগের যাদের যারা জগ নেবেন তারা পাইকারি একটা জায়গা কোথায় আছে এবং উৎপাদিত উৎপাদনকারী জায়গাটা কোথায় আছে কোথা থেকে মালটা উৎপাদন হয় এরকম খুঁজে না ভাই আচ্ছা আপনাদের এই এই যখন সার্চ দিবে ইউটিউবে তখন আপনারা আমাদের দেখতে পাবেন এই মালটা আমরাই উৎপাদন করি আমাদের এখান থেকে সারা বাংলাদেশে যায়

যদি কোন কোম্পানি কেউ আমাদের কাছ থেকে মাল প্রসেসিং করে নিতে চান যে আমার দুই হাজার পাঁচ হাজার দশ হাজার পিস হিটার জক লাগবে ভালো মানের একটা তার তখন আপনার সাথে আলোচনা সাপে রেট হবে এবং এই হিটার জকটা এক বছরে কিছু হবে না যদি আপনার তারটা ভালো দেন ঠিক আছে অসাধু কিছু কোম্পানি আছে যারা অসাধু কোম্পানি রেট কমে আছে কম পাবেন তখন ওটা কি হয় পানির ভিতরে গন্ধ করে এবং এই যে প্লাস্টিক আমরা ফুড গ্রেড পাউডারটা দিছি যেটা স্বাস্থ্যকর তারা এই পাউডারটা দেয় না তারা একটা দুই নম্বর পাউডার দেয় এবং এই তারটা দেয় নর্মাল বিভিন্ন সাইডম্যাক দিয়ে এটা কিন্তু ভিতরে পাতিটা হলো আপনার লোয়া এরকম করে রেটটা কমায় দেয় কিন্তু আমরা এটা কিন্তু এসএস এক নম্বর দিচ্ছি তারটা ভালো দিছি এর থেকেও ভালো তার যদি কেউ নিতে চান মার্কেটিং ক্ষেত্রে ওই ক্ষেত্রে কিন্তু রেট বাড়বে ঠিক আছে বুঝতে তার মানে এখানে পাইকারি হোলসেলবেন আর আমরা না দেখা যাচ্ছে এখন আমরা কিন্তু এখান থেকে যে আমরা এই এই আমরা ডিসকাউন্ট অফারে কেন দিচ্ছি একটা প্রশ্ন আসছে পরে আমরা জগে চলে গেছি

যেটা জানতে চাইছেন এই যে আমরা একটা ব্র্যান্ড আমাদের হ্যাঁ আমাদের ভাই আপনি সবসময় কিন্তু আপনার ভিডিও করি হ্যাঁ আমি কিন্তু সবসময় একটা গুণ গান গাই যেমন কোনটা এই মিম সুপার ব্রান্ড এটা আমার ব্র্যান্ড এই ব্র্যান্ডে আমার জব এবং এই ব্র্যান্ডের ফ্যান যে ফ্যানটা আমি তৈরি করছি এবং এই ফ্যানের কার্টন কিন্তু এই যে এটা এটার ভিতরে হ্যাঁ মাত্র ছশো পঞ্চাশ টাকা হ্যাঁ গরমের সিজনে কমছে পঞ্চাশ টাকা ভাই কমলে তো আমি কমাই দিতে আমার অসুবিধা নেই দিলে অসুবিধা আছে না এগুলো হবে কালার

তো দেখা দেখা যাচ্ছে যাচ্ছে এখানে বড় বড় একদম আর গুলা এখন আমরা এখন আমরা আরেকটা লাইনে আসি যদি কেউ আমাদের কাছ থেকে এই মালটা নিতে চান এটা কি এটা আমরা দুটো আরেকটা অপশন দিচ্ছি এই যেটা আমাদের কাছ থেকে যদি কেউ হাই স্পিড ফ্যান এগুলা নিতে চান এই যে মালটা এই মালটা এটাকে আপনি নিজে তৈরি করেন আমাদের নিজস্ব প্রোডাক্ট তবে হ্যাঁ ভাই একটা কথা আছে যে ভাই মার্কেটে তো মাল কাছে अवेलेबल এগুলা দেখি তাইলে আপনি বললেন আপনি তৈরি করেন কথাটা দুই নম্বই হয়ে গেল না তবে এটা কোম্পানি প্লাস্টিক ভাইস একজনের

করতে পারবেন কিন্তু কারো মাল নকল করতে পারবেন না নকল থেকে সাবধানে থাকবেন আমি কারো মাল নকল করি না এবং আমি করবো না আর পি যদি আপনি এই প্রোডাক্ট গুলো নিতে চাই কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে কি স্কিনে থাকা নম্বরে যোগাযোগ করবেন আমার ঠিকানা লোকেশন থাকবে হলো ঢাকার নবাবপুর বিসিসি রোড

মানে অনেকেই বলতে যেমন রিপ্লেস মোটর দিয়া বানায় দুই নম্বর মোটর দিয়া বানায় বাংলাদেশি মোটর দিয়া বানায় এই যে আমি কার্টনটা সিরসি একটা অরিজিনাল মোটর ঠিক আছে এক দুই নম্বর হইলো এই যে দেখেন আমার এই মাল হইলো সাতশো টাকার মাল আচ্ছা আমি ছয়শো পঞ্চাশ কিলো দিয়ে দিতেছি আর যেটা আমি সাতশো আরেকটা মাল দেখাইছি কত সাতশো আশি টাকার মাল সেটা সাতশো তিরিশ করে দিতেছি সারা বাংলাদেশ গ্যারান্টি যাদের লাগবে নাম্বার যোগাযোগ করবেন ভালো থাকবেন আসসালাম যারা আসলে এই ধরনের ফ্যানগুলো নিতে যাচ্ছে ব্যবসা করতে যাচ্ছে তারা কিন্তু যোগাযোগ করবেন আজকের জন্য পর্যন্ত নেক্সট